Seoul one nine eight eight retinol eye serum, এই সিরামের জন্য যে মানুষ এতটা পাগল যা বলে বোঝানো যাবে না। প্রতিদিনই আমরা দুই চারটা মেসেজ পাই যে Seoul one nine eight eight সিরামটা আছে কিনা বা এটা কেমন হবে, ভালো হবে কিনা। বাট এই প্রোডাক্টের মধ্যেও যদি নকল বের হয়ে যায়, নকলটা যদি সেল হয়, নকলটা যদি কাস্টমাররা পায়, ব্যাপারটা কেমন হবে? মোটেও ভালো হবে না। আমরা একটা প্রোডাক্টকে অনেক আগ্রহ নিয়ে ইউজ করার চেষ্টা করি যাতে এটা বেস্ট ফিডব্যাকটা আমরা পাই, বাট নকল প্রোডাক্টটা ইউজ করলে কিভাবে আমরা সেই বেস্ট ফিডব্যাকটা পাবো? আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যে দুইটা সিরাম দেখতে পাচ্ছেন, দেখতে হুবহু এক হলেও এখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ডুপ্লিকেট। আমার সামনে ডান পাশে যেটা রয়েছে সেটা অরিজিনাল এবং বাম পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে নকল, রেপ্লিকা, ডুপ্লিকেট। আমি কয়েকটা ট্রিক্সের কথা বলে দিচ্ছি যেগুলো দেখে ফলো করে আপনারা অরিজিনালটা চিনতে পারবেন। ট্রিক্স নাম্বার ওয়ান, প্রথমেই দেখতে পাচ্ছেন Seoul one nine eight eight retinol eye ক্রিমের নিচে রেটিনল লিপোসোম ফোর পার্সেন্টের নিচে যে থার্টি এম এলটা উল্লেখ আছে, ওয়েটটা উল্লেখ আছে, সেটা কিন্তু নকলটার মধ্যে নাই। প্রথমে কিন্তু আপনার এই ট্রিক্সটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। অরিজিনালটাতে কিন্তু ওয়েটটা লেখা আছে থার্টি এম এল, নকলটাতে কিন্তু এই লেখাটা নাই। দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং ফেকের মধ্যে যে ব্যাকসাইডটা রয়েছে সেখানে কি ধরনের পার্থক্য হয় আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অরিজিনাল যেটা সেটাতে কিন্তু লেখা আছে ভলিউমের নিচে দেখতে পাচ্ছেন ব্যাচ নং অ্যান্ড এক্সপায়ার ডেট, বাট যেটা নকল, যেটা রেপ্লিকা, যেটা ডুপ্লিকেট, সেখানে কিন্তু এক্সপায়ার ডেটটা জাস্ট লেখা আছে, ব্যাচ নংটা উল্লেখ করা নাই। অরিজিনালটাতে ইনগ্রেডিয়েন্টসের মধ্যেও কিন্তু হেডিং থাকবে, একটু বোল্ড করে লেখা থাকবে কয়েকটা ব্যাপার, পি এ ডি ই এই ধরনের লেখাগুলো, বাট যেটা নকল সেটা কিন্তু এই ধরনের কিছুই থাকবে না। যেটা আপনারা অরিজিনালটাতে কয়েকটা লাইন বোল্ড করা থাকে, আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটাতে সবগুলো লেখাই প্লেন থাকে। ট্রিক্স নাম্বার থ্রি খুব ইম্পর্টেন্ট, একটু মনে রাখার চেষ্টা করবেন, যেটা অরিজিনাল সেটাতে কিন্তু এই যে কন্ট্যাক্ট যে নাম্বারগুলো আছে, লেখাগুলো আছে, সেটার উপরে প্রিন্টেড উইথ সোয়েন এই লেখাটা পাবেন, আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটাতে কিন্তু এই লেখাটা আছে সবার লাস্টে। তার মানে আপনারা এই ব্যাপারটা কিন্তু খেয়াল করবেন। আঠারোশো দুই হাজার টাকার একটা প্রোডাক্ট কেনার আগে কিন্তু একটু যাচাই বাছাই করে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। লাস্ট যে ট্রিক্সটা রয়েছে এবং যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে বারকোডগুলো রয়েছে যেটাতে অরিজিনাল, সেটার বর্ডারে কিন্তু হোয়াইট কালার দেওয়া আছে, বাট যেটা নকল, যেটা রেপ্লিকা, যেটা ডুপ্লিকেট, সেখানে কিন্তু কোনো বর্ডার দেওয়া নাই। তার মানে আপনারা এই ব্যাপারটাও খুবই ভালোভাবে খেয়াল করে তারপর পারচেস করবেন। বক্সের বাহিরে এত এত পার্থক্য, তাই ভিতর আর খুলে আলাদা করে দেখানোর প্রয়োজন অনুভব করছি না। তারপরেও যদি আপনারা চান যে ভাই ভিতরে কেমন হয়, ভিতরে কেমন পার্থক্য থাকে সেটাও দেখাই দেন, তাহলে আমি ছোট করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো সামনে। বাট যে পার্থক্যগুলো আমি বক্সের বাহির থেকেই দেখালাম সেগুলো দেখলেই কিন্তু আপনারা অরিজিনাল এবং ফেকটা খুব সহজেই চিনতে পারবেন। আমি একটা বিষয় খুবই খুবই অবাক হয়েছি, কিছু ইন্টারন্যাশনাল রিভিউতে দেখানো হয়েছে কম্পেয়ার ভিডিওতে, আমি যেটাকে অরিজিনাল দেখিয়েছি তারা সেটাকে ফেক দেখিয়েছে, মানে অরিজিনালটাকে ফেক, ফেকটাকে অরিজিনাল বলে তারা কম্পেয়ার ভিডিও করেছে, যেটা খুবই দুঃখজনক। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তারা কি আপনার চাইতে কম জানে? ব্যাপারটা কিন্তু এমন না।
তারা চায়না ভার্সন যেটা চাইনিজটাকে অরিজিনাল বলেছে, রিয়েল বলেছে, এবং যেটা কোরিয়ান সেটাকে ফেক বলেছে। এক্ষেত্রে তারা হয়তো চায়নাটাকেই প্রমোশন করতেছে এবং চায়নাটাকেই অথেন্টিক অরিজিনাল রিয়েল বলে একটা মার্কেট ডিমান্ড তৈরি করতে চাচ্ছে। তাই আপনারা অবশ্যই কনফিউজড হবেন না এবং আপনারা আমাদের উপর ট্রাস্ট রাখতে পারেন, যেটা আমরা অরিজিনাল বলেছি সেটাই অরিজিনাল, যেটাকে কপি বলেছি ফেক বলেছি সেটাই কপি বা চায়না ভার্সন। কারণ একটা প্রোডাক্ট কম্পেয়ার করার আগে আমরা ভালো করে বুঝে শুনে নেই, শিওর হয়ে নেই যেটা বলতেছি যা বলতেছি সেগুলো ঠিক কিনা। তবে আরেকটা ব্যাপারও খেয়াল রাখতে হবে, কোম্পানি যদি প্রোডাক্ট বা প্যাকেজিং এর উপর আপডেটেড আনে বা চেঞ্জ আনে সেক্ষেত্রে সেটা চেঞ্জ হতে পারে। মাঝে মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া অনেক দেখে শুনে বুঝে নেওয়ার পরও বাসায় যেয়ে দেখি যে নকল পড়ে গেছে, আপনাদের থেকে নেবো কিভাবে? হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুকে মেসেজ করতে পারেন, ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।